গুড মর্নিং বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা যেখান থেকে দেখছো ওখানে ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে। তবে আজকে আর্যবাবু বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তাই সকালেই আমরা বেরিয়ে পড়েছি এই দোমোহনী ঘাটে আসবো বলে। আসলে শাশ্বত সকালে বাজারে যাচ্ছিল, তবে যেহেতু আজকে আর্যবাবু উঠে পড়েছে তাই আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। এই জায়গাটার নাম দোমোহনী ঘাট। এই সুবর্ণরেখার নদীটা না আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আগেও তোমাদের বহুবার বলেছি। তো আমরা সুযোগ পেলেই একবার করে ঘুরে যাই আর কি। তো সেরকমই আজকে সকালে এসেছি। আর এখানে এলে না মনটা একদম ফ্রেশ হয়ে যায়, একটা নদীর ধারে ঠান্ডা হাওয়া। আর আজকে তো একটু কুয়াশা কুয়াশা দেখছি রয়েছে, সেই জন্য দূরে পাহাড়টা দেখাতে পারলাম না। পাহাড়টাও দেখা যায়, এইখানটায় দাঁড়িয়ে থাকতেই না ভীষণ ভালো লাগে। বাড়িতে অনেকগুলো শুকনো ফুল পুজোর জমে গিয়েছিল, তো এলামই যখন ভাবলাম সেগুলোও নিয়ে আসি। তো সেগুলোই আমি জলে দেওয়ার জন্য এই নিচটায় নেমেছিলাম। তবে আর্যবাবু কিন্তু নামেনি, ওই যে দূরে দেখো বাবার সাথে দাঁড়িয়ে রয়েছে। এটা মেন রাস্তা থেকে অনেকটা নেমে আসতে হয় দেখো, সেই জন্যই শাশ্বতকে বললাম আর্যকে নিয়ে নামার আর দরকার নেই। আর ওপরে দুটো মন্দির আছে, আর সকালবেলা ওই সময় গান চালিয়েছিল, তো স্বাভাবিকভাবেই আর্যর ওখানটায় যেতে ইচ্ছে করছিল। তো আমি বললাম ওকে নিয়ে মন্দিরগুলো ঘোরাও, আমি নিচ থেকে কাজটা সেরে আসছি। তারপর আমরা এখানে আরও 15-20 মিনিট ছিলাম। সকালের এই আমেজটা না এখানে বেশ উপভোগ করা যায়। আর ওই যে বললাম বাজারে যাবে বলেছে শাশ্বত, তো সেই জন্যই চলে এসেছি দেখো মাছের দোকানে। আমাদের যা মাছ নেওয়ার ছিল নেওয়াও হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে।
এসে গেছি আর এখনও আমাদের কারোরই ব্রেকফাস্ট হয়নি, তো এখন ঝটপট ব্রেকফাস্ট করবো। আজকে ব্রেকফাস্ট এখন আগে আর্যকে দেবো, আর আজকে আমাদের ব্রেকফাস্ট একটু স্পেশাল ছাতুর পরোটা। তো মোটামুটি আমার প্রিপারেশন নেওয়াই আছে, এখন গরম গরম ভাজবো। তবে তার আগে আর্যকে খাইয়ে দিই, ও সেরকম একটুখানি বিস্কুট খেয়ে চলে গেছে, তো এখন ওকে একটু খাইয়ে দিই।
আর্যকে খাইয়ে দিয়েছি, এরপর আমরা নিয়ে নিয়েছি। এই ছাতুর পুরটা আমি গতকাল রাত্রিরেই তৈরি করে রেখেছিলাম, এখন এসে গরম গরম ভাজলাম, আর সাথে একটু ঘুগনি আর আছে পোচ। আর্যর সোয়েটার পরা একদমই পছন্দ নয়, বিশেষ করে ফুলাতা সোয়েটার। বাড়িতে তো ওকে আমি সোয়েটার পরাতেই পারি না, তবে আজকে মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, এসে থেকে এখনও বলেনি সোয়েটারটা খুলে দেওয়ার জন্য। যখন বাইরে বেরোই, মানে সোয়েটার না পরলে তুমি বাইরে যেতে পারবে না, এই সমস্ত বুঝিয়ে ওকে সোয়েটার টুপি পরাতে হয়। আর নিজেই বলবে যে আমি এসেই খুলে ফেলবো, মানে ওর সোয়েটার টুপি পরে থাকতে একদমই ভালো লাগে না। বাড়িতে দেখবে ম্যাক্সিমাম টাইম ও কিন্তু এই হাত কাটা সোয়েটার পরেই থাকে। তো এখন মনে হচ্ছে আজকে একটু ঠান্ডা লেগেছে, এখনও অবধি বলেনি যে এসে খুলে দাও। তোমাদের সাথে এতক্ষণ ধরে গল্প করছি, অথচ আজকের ডেটটাই বলা হয়নি। আজকে হচ্ছে 24 ডিসেম্বর, রবিবার। উইকডেজগুলোতে এত গুছিয়ে বসে ব্রেকফাস্ট করার সময় হয় না, যা তাড়াহুড়োর মধ্যে দিয়ে সকালটা কাটে। শাশ্বত অফিস বেরোনোর আগে একরকম ব্যস্ততা, আর আর্যবাবু উঠে পড়লে সকাল থেকে রাত যে কখন হয়ে যায় বুঝতেই পারি না।
গুড মর্নিং, এবার ফোকাস চলে গেছে আমাদের। গুড মর্নিং বলো, তোমরা কেমন আছো? ব্রেকফাস্ট করেছে কি জিজ্ঞেস করো তো বাবা একটু।
করেনি, সবার করা হয়ে গেছে। এই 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 চলো,
গুড মর্নিং করবে।
গুড মর্নিং করেছো তো? কাজ চলে যাচ্ছে।
গুড মর্নিং চলে যাচ্ছে। গুড মর্নিং চলে যাচ্ছে।
বন্ধ করে দাও, আবার পরে করবো। আজকে অনেকদিন পরে শাশ্বত রান্নাঘরে ঢুকেছে। তো সকালবেলার পরোটা আমরা যেটা খেলাম ওটাও ও বেলেছে, আমি পুরটা ভরে দিয়েছি, ও বেলেছে ভেজেছে। আর এখন আমরা দুপুরবেলা আজকে মেনু হচ্ছে ডাল, আলু ভাজা, মাংস। তো ও বলছে মাংসটা করব, তো সেই জন্য এখন ও মাংসটা ম্যারিনেট করবে বলে এসছে। তো ও একবার রান্নাঘর থেকে বেরিয়েছে, আমি সেই জন্য এখন রান্নাঘরে ঢুকেছি। আর ডাল তো নর্মাল যেমন করি করবো, আর আলু ভাজাটা আর্য খেলছে। আলু ভাজাটা ইচ্ছা হচ্ছে একদম সেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তো ওটা একটু সময় বেশি লাগবে স্বাভাবিক। তো সেই জন্য ওটা আমি এখন আরম্ভ করি, কাটতে অন্তত আরম্ভ করি, ওটা অনেকটাই সময় লাগবে। আর শাশ্বত ততক্ষণ এই মাংসের ব্যাপারটা দেখুক। আর আর্যর জন্য মাছের ঝোল করবো, সবজি দিয়ে মাছের ঝোল হবে।
শাশ্বত ওইদিকে মাংসের প্রিপারেশনে লেগে পড়েছে, তবে আমি এখানে না কয়েকটা রসুন নিয়ে বসে পড়েছি। রসুনগুলো কয়েকটা ছাড়িয়ে দিই, তাহলে একটু হেল্প হবে আর কি ওর। আজকে আমরা দুপুর দুপুর একটু বেরোবো, ওই 3টে নাগাদ বেরোবো ঠিক করেছি, সেই জন্য খাওয়া দাওয়াটা একটু আগেই করে নিতে চাইছি। আসলে আজকে ইচ্ছা আছে একটু চিড়িয়াখানা যাওয়ার। আর্য আগেও গেছে এখানকার চিড়িয়াখানায়, তবে এখন মোটামুটি অ্যানিমালসগুলো সবই চিনতে পারে, তো গেলে সামনে থেকে দেখে ভীষণই মজা পাবে। তো সেই জন্যই শীতের দুপুরবেলায় ভাবলাম এটাই প্ল্যান করা ভালো হবে। সেই জন্যই আজকে আর রান্নাবান্নার দিকটা ঝামেলা রাখিনি, একদম সিম্পল মেনু, ডাল, আলু ভাজা আর মাংসের ঝোল।
আলুতে হাত দিও না, আলুতে নোংরা থাকে, তোমায় হাত দিতে হবে না, তুমি সরো। চলো হাতটা ধুয়ে আসি।
হাতে চলে যাচ্ছে।
হ্যাঁ ধুলো লেগে গেছে গো, চলে এসো।
এটা আমি গুছিয়ে দিচ্ছি।
না তোমায় গুছোতে হবে না, মা গুছিয়ে নেবে।
না, আমি গুছিয়ে।
এসো তোমার হাতটা ধুয়ে দিই।
তবে কি বলতো, এই আলু ভাজাটা করতেই না বেশ অনেকখানি সময় লাগে। ভাজতে বিশেষ বেশি সময় লাগবে না, তবে তার আগের কাজটাই অনেকটা লেন্দি। যেমন আমি গ্রেট করব প্রথমে, তবে গ্রেটটাও কিন্তু করার একটা পদ্ধতি আছে, তো সেটা করতেও বেশ খানিকটা সময় লাগে। তারপর বেশ কয়েকবার, প্রায় 14-15 বার ধুতে হয়, মানে যতক্ষণ না জলটা একদম সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। ওই অনেকটা বিরিয়ানি করার সময় যেমন আমরা চাল ধুই না, ওই রকম। তারপর জল ঝরিয়ে পুরো শুকিয়ে নিতে হয়, তারপরে ডিপ ফ্রাই করতে হয়, তো অনেকখানি সময় চলে যায়।
এই না, এটা মোমোকে দিয়ে দাও। এই এটা ধরো, এটা ধরো, ভালো করে ধরো, বলবে দাদার জন্য। আস্তে করে, আস্তে করে। মোমোর জন্য দিয়েছি এটা। এটা নিয়েছো তো মমতা দি? ঠিক আছে, টাটা করে দাও মমতাকে দিকে, মানে মোমো টাটা। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চাবি দিয়ে দিয়েছি। তুমি আমাকে হ্যাপি ক্রিসমাস করে দিও। আলু ভাজার 90% কাজ হয়ে গেছে, মানে এটার হচ্ছে কাটাটা আর ধোয়া, এই দুটো হচ্ছে খুব মেন, তারপরে জল ঝরানো, তারপরে ভাজাটা তো নর্মাল, সেটা ছাঁকা তেলে ভাজা, কিন্তু এই পার্টটাই বেশি মানে টাইম টেকিং, তো সেটা হয়ে গেছে। দেখো কি অবস্থা, বা তোমাদের দেখাই।
এই যে দেখো একদম কেটে ধুয়ে প্রায় শুকনোও হয়ে এসছে। আর এই যে দেখো কতখানি ঝরঝরে হয়েছে। এই সময়টা যতটা ঝরঝরে থাকবে, মানে কোনো আলু দেখো কোনো আলুর সাথে লেগে নেই। আমি কিন্তু গ্রেট করেছি, কিন্তু ওই যে বললাম একটা বিশেষ পদ্ধতিতে যদি করি না তাহলে কিন্তু এরকমই ঝরঝরে হবে। আর তারপর পুরো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এগুলো শুকিয়েও গেছে। তো এই সময়টা যতটা ঝরঝরে থাকবে ভাজাটাও কিন্তু ততটাই ভালো হবে। শাশ্বতর দেখো রান্নাবান্না হয়ে গেছে, চলো এরপরে একেবারে খাবার টেবিলে দেখা হবে। এই যে দেখো আলু ভাজাটা কতখানি ঝরঝরে হয়েছে দেখো। সাথে একটু ভেবেছিলাম বাদাম ভাজবো, তবে তাড়াহুড়োতে আর হলো না, কিন্তু কীরকম ঝরঝরে হয়েছে আলু ভাজাটা দেখো। বেরোবার সময় রেডি হয়েই জানলার ধারে দাঁড়িয়েছি, পায়রা দুটো কি সুন্দর গল্প করছিল। যেই ক্যামেরাটা অন করলাম অমনি দেখো কিরম দূরে দূরে বসে পড়লো। যাকগে চলো এখন একেবারে চিড়িয়াখানায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। চিড়িয়াখানায় চলে তো এসেছি, তবে যা হয় শীতের দুপুরে প্রচুর লাইন, বেশ ভিড় রয়েছে। দেখো শাশ্বত এসেই টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর আমি আর আর্য এই পাশটা এই যে খুব সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, তো সেগুলোই দেখছি। আর ওই যে দেখো শাশ্বত লাইনে দাঁড়িয়ে আছে, বেশ ভিড়। তবে হ্যাঁ, ওই লাইন দিয়ে টিকিটটুকু কাটতেই যা কষ্ট, কারণ একবার ভেতরে ঢুকে পড়লে তো বিশাল বড় জায়গা, সেখানে আর ভিড় আলাদা করে কিছু বোঝা যাবে না। আর এই রকম শীতের দুপুরে, তাও আবার ছুটির দিন, একটু তো ভিড় হবেই, এটাই স্বাভাবিক। আর বাচ্চারা তো চিড়িয়াখানা বলতেই ভীষণ ভালোবাসে। যারা এসেছে বেশিরভাগেরই সঙ্গে দেখছি বাচ্চারা রয়েছে। আর্য তো ঢোকবার মুখে দুজনের সঙ্গে একটু গল্পও করে নিল। আর এই যে দেখো ভেতরে চলে এসেছি। ঢুকেই প্রথমে ভাল্লুক দেখা হয়ে গেল, আরও কিছু অবশ্য হরিণ দেখলাম। এরপর যাচ্ছি বাঘ দেখতে। ও না, বাঘ নয়, এরপরেই আছে সিংহ। আর্যকে বললাম যে এরপর টাইগার, তবে দেখো তার আগেই কিন্তু সিংহ মামার দেখা পেয়ে গেছি। আর আজকের লাকটা ভালোও ছিল, দেখো দুটো সিংহই একদম সামনের দিকেই রয়েছে, তো খুব ভালোভাবে দেখা গেল।
দেখেছো লায়নকে?
আইতে নয়ন, এটা আইতে নয়ন।
হ্যাঁ,
ওই সাথে ঘুরতে যাবো।
লায়নের সাথে ঘুরতে যাবি?
হ্যাঁ,
বাবারে কি সাহস রে তোর! বল ডাক, আয় লায়ন আয়।
তোর সাথে ঘুরতে যাবো।
আমি বসে আছি আজকের জন্য।
এটা টাইগার,
এইটা টাইগার, এইটা তো ওটা দেখে কি হবে, ওটা দেখ।
দেখলে তো,
টাইগার এখানে যাচ্ছে, ওরা আবার টাইগার।
যদি হয় সোজা হয়ে দাঁড়ায়, এই অবধি হাইট হবে।
দেখেছো টাইগার? কোথায় গেল টাইগারটা?
ওই তো
ডেকো না, ডেকো না বাবা, ডিস্টার্ব হয় ওদের।
বাঘ সিংহ দুটোই দেখা হয়ে গেছে। এরপরে এই দিকটায় না পাখি আছে।
অনেকটা ঘুরেছি, মানে অনেকটা ভেতরে হেঁটে চলে এসেছি, এখন একটু যেন বসলাম। ভিড় আছে, তবে মানে যেহেতু অনেক বড় জায়গা, ছড়ানো জায়গা, অতটা সাংঘাতিক কিছু নয়। তো যাই হোক, এখন অনেকগুলি পরপর দেখা হলো, আবার একটু বসলাম, আবার বাকিটা দেখবো এরপর।
পরপর বেশ কিছু পাখি দেখে এরপর আমরা বানরের খাঁচার সামনে এসেছি। এই দিকটায় বেশ খানিকটা জায়গা আবার গোলাপ বাগান রয়েছে, তবে সবগুলো না ফুল ফোটেনি, পুরোটা ফুলে ভরে গেলে কিন্তু দারুণ লাগবে দেখতে।
দেখতে পাইনি দিব্যা খাচ্ছে।
কি পাখি খাচ্ছে? ওদের নানি, ওদের নানি, নানি, ওই ওদের নানি,
কি এটা? হ্যাঁ, পিকক।
পিকক, নানি,
হ্যাঁ, নানি পিকক।
নানি পিকক, নানি পিকক, নানি।
হ্যাঁ ঠিক। পাদা না পাদা।
আমি হয়ে গেছে এটা।
প্রায় সবটাই আমাদের কভার করা হয়ে গেছে। এই পাশটা একটা গার্ডেন মতো করা রয়েছে, তো সেই জন্যই আমরা ঢুকেছি। আর এইখানে দেখো চাঁদটা কি ভালো লাগছে, তো সেই জন্য আমি একটু ছবি তুললাম। আর ঢোকবার সময় যে আমরা ফোয়ারাগুলো দেখেছিলাম, ওটা তো ওপর থেকে দেখছিলাম, ওটারই এখন সামনের দিকটায় যাচ্ছি। এখানটাতেও বেশ সুন্দর সাজানো, ভেতরেও অনেকে বসে রয়েছে, বেশ নানা রকম ফুল গাছ, পাতাবাহার গাছ দিয়ে সাজানো রয়েছে। ও আচ্ছা, ফুলের কথা বলতে মনে পড়লো, এরপর জানো তো আমরা একটা ফ্লাওয়ার শোতে যাব। এটা জামশেদপুরে প্রত্যেক বছরই হয়, খুব বড় করে। আমরা কিন্তু এখন চিড়িয়াখানার একদম বাইরের দিকে চলে এসেছি। এরপর আমরা সোজা ওই ফ্লাওয়ার শোটায় যাব, ওটা বিষ্টুপুরে, ওই মিনিট 20 লাগবে এখন যেতে। ঢুকেই প্রথমেই গোলাপের দিকে চলে এসেছি। এখানে প্রচুর রকম দেখছি এসে গোলাপ রয়েছে। যারা প্রাইজ পেয়েছে তাদেরটা মেনলি এখানে সাজানো রয়েছে। আর এটা না একটা দিকে এক্সিবিশন হচ্ছে, আর একটা দিকে কিন্তু কেনাকাটাও করা যাবে। মানে প্রচুর গাছ রিলেটেড প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে, সাথে তো এক্সিবিশন রয়েইছে। সত্যি আজকে না এখানটায় এসে অসাধারণ কিছু ফুলের কালেকশান দেখলাম। ঢুকেই তো দেখলে গোলাপ রয়েছে, এরপর শীতের নানা রকম ফুল, অর্কিড নানা রকম ছিল। এই যে এখানটা দেখো ডালিয়াগুলো, এক একটা ডালিয়ার সাইজ দেখো, মানে আমি জানি না ছবিতে কতটা বোঝা যাচ্ছে, এক একটা না মানে ফুটবলের মতো সাইজ। তো ভীষণ, আর একসাথে এত ফুটে রয়েছে বলে না আরও যেন বেশি ভালো লাগছে।
दर्शकों से अनुरोध है कि फूल ना छुए, कृपया फूल ना छुए, फूल को डिस्टर्ब ना करें।
এই দিকটায় আবার পরপর কিছু বনসাই রয়েছে। এখানেও যারা যারা প্রাইজ পেয়েছে প্রত্যেকটাই ট্যাগ লাগানো আছে, গাছের নামগুলো লেখা আছে। দাঁড়াও তোমাদের একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, কত ভিড় হয়েছে সেটা দেখাবো বলে। আমরা যখন টিকিট কাটার লাইনে দাঁড়িয়েছিলাম সেখানেও কিন্তু বেশ বড় একটা লাইন ছিল। আসলে রবিবার বিকেলবেলায় ভিড় তো হবেই, আর তাছাড়া এই এক্সিবিশনটা না সত্যিই দেখার মতো, এত রকম ফুল বা বিভিন্ন রকম গাছের কালেকশান রয়েছে না, সত্যিই দারুণ। মানে যারা গাছ ভালোবাসে সত্যিই তাদের খুব ভালো লাগবে। এই যে এই দিকটায় দেখো কত রকমের পাতাবাহার, মানে আগে হয়তো দেখিও নি এরকম রেয়ার কালেকশানও রয়েছে। প্রত্যেকটার নাম লেখা রয়েছে ওখানে, স্বাভাবিকভাবেই আমি সবগুলো চিনি না, তবে এখানে প্রত্যেকটার ডিটেলস লেখা রয়েছে। আর দাঁড়াও তোমাদের ওই দিকটায় নিয়ে যাই, অনেকক্ষণ থেকে ওখানটায় ভিড় রয়েছে বলে সামনে যেতে পারছি না। এটা আমার বেশ নতুনত্ব লেগেছে। এখানটা না একটা সেলফি জোন করেছে, তো অনেক রকম ফ্রেম রয়েছে, সেখানে গিয়ে ইচ্ছা মতো ছবি তোলা যায়। তবে সামনেটায় এত ভিড়, আমার আর গিয়ে সেলফি তোলা হয়নি, ওই দূর থেকেই একটু ভিডিও করেছি। তোমরাও যেরকম দেখছো আমিও ওরম দূর থেকেই দেখেছি। প্রত্যেকটা ফ্রেম দেখো কি দারুণ লাগছে, মানে মেলায় যারা আসছে 90% লোকই এইখানটায় আসছে আর এসে ছবি তুলছে। স্বাভাবিকভাবেই প্রচণ্ড ভিড় হয়ে গেছে। যাকগে আমার আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, আমি ওপাশটায় যাই, অত ভিড়ের মধ্যে গিয়ে আমার আর ছবি তোলা হবে না। আর এই যে এই দিকটায় দেখো রং বেরঙের ফুল, ছোটো ছোটো নানা রকম পাতাবাহার গাছ এখানে রয়েছে, তো একসাথে নানা রকম রং দেখা যাচ্ছে, তো ওই জন্য ভীষণ ভালো লাগছে এদিকের কালেকশানটা।
संदीप सरदार है।
मेरा गांव पोड़ाडिया, प्रखंड पोटका, जिला पूर्वी।
এই শোটা অর্গানাইজ করেছে হর্টিকালচার সোসাইটি, টাটা স্টিলের সাথে কোলাবোরেশন আছে। তো টাটা স্টিল ওদের কিছু প্রজেক্ট নিয়ে এখানে আলোচনা হচ্ছে। আর এই যে এই পাশটায় দেখছো, এই দিকটা না গাছ কিন্তু বিক্রি হচ্ছে, পছন্দ মতো গাছ অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। এখানটায় গাছ কেনার জন্য না প্রচণ্ড ভিড় হয়ে গেছে। দাঁড়াও সামনের দিকটায় যাই। যখন এখান থেকে বেরিয়ে আসছি তখনই এই ভদ্রলোকের স্টলটা দেখলাম। দেখো ছোট্ট একটা গাছে পুরো ভরে আছে কমলা লেবু। উনি কিছু ফুল গাছ আর এই কমলা লেবু গাছটা রয়েছে ওনার স্টলে। তো আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এগুলো কমলা লেবু, কাছে গিয়ে দেখলাম ছোট্ট ছোট্ট কমলা লেবু। চলো এবার বাড়ি যাই, অনেক ঘোরাঘুরি হচ্ছে সেই দুপুর থেকে, এবার বাড়ি যাই। দাঁড়াও আগে সন্ধেটা দিয়ে নিই, তারপর বাকি কথা বলছি।
নমো করো গপু দাদাকে।
ও এটা জগন্নাথ,
হ্যাঁ নমো করো।
এটা জয় জগন্নাথ। এটা
বাড়ি তো বেশ খানিকক্ষণ আগেই এসে গেছি, এরপর ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা প্রস্তুত করতে, ঠিকই ধরেছো, এখন এক কাপ চা চাই। তো গরম গরম এক কাপ চা খাবো বলেই দুজনের দু কাপ চা বসিয়ে দিয়েছি। বাইরে তো বেশ ঠান্ডা, এখন ঠান্ডায় বাইরে থেকে এলে না মনে হয় গরম গরম কিছু খাই। আর্যকেও এসে দুধ খাইয়ে দিয়েছি, আর এখন আমরা এই চাটা নিয়ে একটু বসবো।
আজকে যেহেতু একটু দুপুর দুপুর বেরিয়েছিলাম, মানে আমরা বেরিয়েছিলাম 3টে নাগাদ, তো স্বাভাবিকভাবে একটু তাড়াতাড়ি, অনেকটাই তাড়াতাড়ি এসে গেছি। তো এসে তো দেখলেই চাটা খেয়েছি, যদিও আমরা বাইরেও একবার চা খেয়েছিলাম। তো যাই হোক, বাড়িতে এসে অনেকক্ষণই হয়ে গেছে, এখন আর্যবাবুর ডিনারও হয়ে গেছে, আমি খেতে বসবো। তো আজকে সারাটা দিন সকালবেলাটায় বাড়িতে, দুপুরবেলায় বেরোনো, চিড়িয়াখানা, সব মিলিয়ে দিনটা ভালোই কাটলো। তো আজকে ভিডিওটা বেশি লম্বা করছি না, অনেকক্ষণ সেই সকাল থেকে চলছে, তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট রইল একটা ছোট্ট লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা, গুড নাইট করে দাও সবাইকে। আবার তাড়াতাড়ি দেখা হবে।
আপনাই দেখাবি।